আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আর আজকে লিটন ভাইয়ের সব থেকে এক্সক্লুসিভ কিছু ফুড ওয়ার্মার, হটপট, যে যা বলেন, ফুড সার্ভিং ডিশ দেখাবো, যেটা খাবার গরম রাখবে দীর্ঘ সময়, যেমন স্টাইলিশ তেমন ফুড গ্রেড, খুবই সুন্দর।
হট কারি।
সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে সব লোকেশনটা বলি। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো অনেকগুলো নিউ হটপট চলে আসছে শীতের আগে।
এটা হলো হট কারি এবং টেবিলে দিলে টেবিলের লুকিং চেঞ্জ হয়ে যাবে আপা।
হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ, আপনি এই যে একটা মালের এই যে স্টেপটা আপনি দেখেন না, মালগুলার মালের সেটআপটা আপনি দেখেন, 1 2 3 4, চারটা একটা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4। হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার পুরা গোল্ডেন মুকুট দেওয়া আপনার কড়াই শেপ 100%।
ওকে, এই গোল্ডেনের গ্যারান্টি আছে? ওকে, দেখি, চমৎকার।
এগুলো অরিজিনাল আপনার গুজরাটের মাল। এই যে আপনি দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে লেখা আছে যে, ঠিক আছে,
জি। সো ভাই আমরা একটা খুলে একটু দেখবো।
সবচেয়ে হাই কোয়ালিটি। এবং আপনি দেখেন এই যে সুলতান কোম্পানির আপনার এই যে লেখা আছে খোদাই করে, আপনি দেখেন সুলতান কোম্পানির।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা আপনার এগুলো আপনার লুক ইন্ডিয়া, আপনার টেবিলে আপনার এগুলো হট কারি।
হুম,
হ্যাঁ, এগুলো হট থাকবে, টেবিলে দিলে একদম আনকমন।
খুবই সুন্দর।
সবাই তো আনকমনই চায়, লিটন ক্রোকারিজ মানে আনকমন, ভালো জিনিস বিক্রি করে মাল আপ সীমিত।
অবশ্যই, কোন অবশ্যই।
এবং আপনি কোয়ালিটি গুলো দেখান, আপনি সেট আপটা শুধু দেখান আপনি।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন সিলভার মিক্স, এটা হচ্ছে শুধু এসে যেটার হ্যান্ডেল আর নবটা হবে গোল্ডেন, আবার ওইটা হচ্ছে হ্যান্ডেল আর নবটা সিলভার আর পুরা বডি গোল্ডেন, আর ওইটা রোজ বা কপার কালারও বলতে পারি আমরা, কপার কালারও বলতে, হ্যাঁ হ্যাঁ।
এটা হলো নবটা গোল্ডেন। হ্যাঁ, এটা হলো পুরা গোল্ডেন, পুরা গোল্ডেন। আর এই যে একটা আছে রোজ গোল্ড। হ্যাঁ, কপার কালার বলতে পারেন, রোজ গোল্ড বলতে পারেন। এটা পুরো হান্ডিয়া পাতিল শেপ।
আচ্ছা, সো আমরা লিটার জেনে এগুলা জানবো, লিটারের মাপ অনুযায়ী।
একটা সেট। এই যে
যেমন আপনি যেটা হাতেই ধরেছেন ফর এক্সাম্পল, এটা সবচেয়ে ছোট সাইজটা হাতে নেন, ওটা লিটার কত?
সবচেয়ে ছোট মাছটা হলো আপনার 2500 ml। এই যে লেখা আছে, পত্রে লেখা থাকবে, Email লেখা থাকবে।
আচ্ছা, 2500 ml। ওকে, 2500 ml এই হান্ডি হটপট। তারপরে মাঝারিটা কত ml?
মাঝে এটা হলো আপনার 3500 ml,
3500 ml। আর সবচেয়ে বিগ 4500, 5000 ml।
বিগটা হলো আপনার 5000 ml, 5000 ml, 5 litre, 3.5 litre, 2.5 litre.
So এই যে তিনটার set, হ্যাঁ, দাম কেমন পড়ছে তিনটা?
এটা হলো আসবে আমাদের হোলসেল প্রাইস, একদম হোলসেল, যেটা মানে একদম ফিক্সড।
5 লিটার ফিক্সড, হ্যাঁ,
এটা পড়বে আমাদের 9500।
9500 5 লিটার, 3500, 7500 3500 ml, 6500 2.5 লিটার।
হ্যাঁ, 7500, 6500। হ্যাঁ,
এই মডেলটা
এই যে এটা পড়বে আপনার, এটা হলো আপনার
কয় লিটার?
2500 ml।
2500 ml এর দাম
হ্যাঁ, এটা পড়বে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০। আর এটা কত ml?
এটা পড়বে ৪,৫০০ টাকা। 1500 ml
1500 ml, ৫,৫০০।
৫,৫০০। অনেক কোয়ালিটি মাল এগুলো আপা।
ফাইন, ঠিক আছে ভাইয়া। এখন তাহলে এই কালারগুলোতে আসি।
আর এই কালারগুলো আপনার
সবচেয়ে বড় সাইজটা দিয়ে শুরু করি না ছোটটা দিয়ে?
না ছোটটা শুরু করেন, আপনার 2500 দিয়ে শুরু করেন।
আমার মনে হয় এইটা সবচেয়ে ছোট সাইজ ইয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনি বলি,
এইটা আমরা এদিকে নিয়ে আসি। সেটা কত ml দেখি?
এটা হলো 2500 ml, 2500, 3500।
হ্যাঁ, ৫,০০০।
এটা হলো আপনার ৫,০০০।
আর সবচেয়ে বড়টা
সবচেয়ে বড় হলো আপনার ৭.৫ লিটার, ৭.৫ লিটার।
৭.৫ লিটার। আচ্ছা, 2500 mlটার দাম লিটন ভাই?
2500 ml দাম আপনার হলো হোলসেল প্রাইস হলো আপনার ৭,৫০০, ৮,৫০০, ৯,৫০০, ১০,৫০০,
৩৫০০, ৫,০০০, ৯,৫০০ অ্যান্ড ৭,৫০০ ml মানে ৭.৫ লিটার, ১০,৫০০, ১০,৫০০।
১০,৫০০। হ্যাঁ, ৭.৫ লিটার যেটা ১০,৫০০।
এটারও ৭.৫ লিটার ১০,৫০০, ৫ লিটার
হ্যাঁ, গোল্ডেনটাও সেম ১০,৫০০, ৯,৫০০, ৮,৫০০, ৭,৫০০।
৩৫০০ ml, ২৫০০ ml।
সারা বাংলাদেশ মানে দামের জন্য গ্যারান্টি আপা।
ওকে,
এবং এর মধ্যে রাজকীয় সেট যদি আপনি টেবিলে দেন হটকারের জন্য কারি সেট, এরকম কারি সেট আপনার মনে করেন যেগুলো যদি আপনার বাইরের দাম দেন একটা সেট পড়বে প্রায় ১ লাখ ১.৫ লাখ টাকা আপা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
কিন্তু আমরা একমাত্র দিয়ে থাকি কম রেটে। অনেকে জানো যে আপনার বাংলাদেশে আমাদের কাছে অনেক বিদেশে অনেকে নিয়ে যায়, কিন্তু আমাদের কাছে দাম কম। সারা বাংলাদেশ চ্যানেল দামের জন্য গ্যারান্টি আছে। কম পাইবেন টাকা ব্যাক, কালার যাবো টাকা ব্যাক, গরম না থাকবো টাকা ব্যাক, ঠিক আছে?
এই প্রোডাক্ট যদি কেউ সেট নেয় টাকা ব্যাক, টাকা ব্যাক। আচ্ছা, গরম কত ঘন্টা থাকতে পারে?
একদম ফুললি আপনার 48 ঘন্টা গ্যারান্টি আপনার,
কি বলে, ৪৮ ঘন্টা কেউ রাখে না?
গ্যারান্টি গ্যারান্টি আপনার। এইসব মাল আপনার নষ্টের কিছু নেই আপা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন হচ্ছে, কেউ যদি সেট নেয় সেক্ষেত্রে কি কোনো কোনো কি
আর সেট নিতে চাইলেও নিতে পারবে, তবে সবচেয়ে বড় কথা কি জানেন আপনার, অন্য অন্য মাল আপনার যেমন আপনার জয়েন থাকে, ঠিক আছে?
হুম
যেমন এই কোনো মালগুলো কোনো জয়েন নেই, আপনি দেখেন সম্পূর্ণ আপনার ভিতরে বাইরে এক ডাসের তৈরি, আপনার কোনো জয়েন নাই, কিন্তু এক ডাসের তৈরি এগুলো আপনার কোনো জয়েন নাই, এবং ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, নষ্টের কিছু নেই এগুলো আপনার, ঠিক আছে?
হুম জি হুম ওকে। আমরা যেই সেট নিব, কথার কথা, এমন যদি একজন কাস্টমারও হয়, দুইজনও হয়, পাঁচজনও হয়, কেউ যদি সেট নিতে চায় তার সুযোগ সুবিধা কি?
যদি সেট নেয় তাহলে শুধু শুধু আপনি যদি সেট নেয় তাহলে আপনি এভারেজ আমি মানে 300 করে কমায় দিব, প্রত্যেকটা 300 করে কমায় দিব, জান।
কত টাকা প্রত্যেকটা প্রোডাক্টে, মানে যে সাইজে নেবেন আপনি টোটাল সেট নিলে পার পিসে 300 করে কমে যায়, তাহলে মানে ভালো টাকা, মানে 3 4 ১২০০ টাকা করে, এটাই ১২০০ টাকা কমবে, এটাই ১২০০ কমবে।
এটা আপনি কথায় দিলাম, টোটাল সেটা আপনি 300 করে পিসে কমে যাবে, 300 করে কমে যাবে, জি হ্যাঁ ১২০০ টাকা। আমরা তো এমনি আপা আসলো, আমরা তো এমনি সীমিত মার্জিনে আপনার ইয়া অ্যাড দিই, কারণ আমরা তো উল্টা পাল্টা অ্যাড দিই না আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। আচ্ছা, এইটার দুইটার সেট নিলে মনে করেন ৬০০ টাকা কমবে, ওইটা তিনটার সেট নিলে ৯০০ টাকা কমবে।
৬০০ টাকা কমবো, এটা তিনটা সেট নিলে আপনার ৯০০ টাকা কমবো।
সো এখন আপনারা হিসাব করে বের করে নিন কোনটার দাম কত আসে। সো এই এক্সক্লুসিভ কোয়ালিটির হট কারি বা হট
আর এইসব জিনিস আপনার টেবিলে দিলে আমি আশা করি ইনশাল্লাহ টেবিলে লুক ইন্ডিয়া চেঞ্জ হয়ে যাবে আপনার আপা।
ডেফিনেটলি ডেফিনেটলি
সবচেয়ে তো কারি আপনার এর চেয়ে উন্নত মানের এবং এর চেয়ে আনকমন এই বাংলাদেশে আপনি কেউ দেখাইতে পারবেন না, আমি দেখালাম একমাত্র ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের সবসময় দেখাই এবং দেখাবো।
ইয়েস। আর এবছর আমরা অনেক লাকি যে শীতের 2-3 মাস আগে ভাইয়া এটা শিপমেন্ট, অলওয়েজ এই প্রোডাক্টটা আসতে সবসময় দেরি হয়।
তবে এই জিনিসটা আমার টেবিলে কিন্তু 12 মাসে আপনি ইউজ হবে আপনার।
ডেফিনেটলি অনেকেই গরম খাবার পছন্দ করে, গেস্ট গরম খাবার।
হ্যাঁ, কারণ কারি আপনার সারাদিনে আপনি ইউজ হয়, কারি রোস্ট রাইস সবসময় আপনি ইউজ হয় এটা কিন্তু, এটা 12 মাসে আপনার কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অবশ্যই ভাইয়া।
এটা
সো ধন্যবাদ এত সুন্দর প্রিমিয়াম কিছু হট কারি সেট দেখানোর জন্য।
শুধু ঢাকার ভিতরে যারা নেবে আপা ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবে 500 থেকে 1000 মানে আপনার বিকাশ করবে, বাংলায় ফাটলে আমাদের।
জি ওকে,
আর যারা দোকানে আসতে চান অবশ্যই আসবেন, আমাদের কিন্তু হোলসেল, হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, আমার থেকে নিতে পারবো, অসুবিধা নেই।
জি ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন ক্রোকারিজের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।